আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল বেলদা সোশ্যালিজম ফোরামের চোদ্দতম বর্ষের শ্যামা পুজো। সোমবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে মণ্ডপের ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হয় বেলদা সোশ্যালিজম ফোরামের শ্যামা পুজো। ফিতে কেটে এদিন মণ্ডপের উদ্বোধন করলেন দাঁতন ও নারায়ণগড় বিধানসভার দুই বিধায়ক সূর্যকান্ত অট্ট ও বিক্রমচন্দ্র প্রধান। বিধায়কের পাশাপাশি এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহির চন্দ্র, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা গবেষক লেখিকা ডক্টর লক্ষ্মী দাস সত্য, বিশিষ্ট সমাজসেবী কান্টু রায়, সুপর্ণা জৈন, প্রতিভা জানা সহ অন্যান্যরা। ক্লাব সংগঠনটির বক্তব্য, প্রত্যেক বছর বেলদার বুকে জি বাংলা ও সারেগামাপা খ্যাত নানান শিল্পীদের নিয়ে আসা হয় বেলদার মানুষের মনোরঞ্জনের জন্য। এছাড়াও একাধিক সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয় পুজোর কয়েকটা দিন। পুজোর প্রধান উদ্যোক্তা নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট বললেন, চোদ্দতম বর্ষে পদার্পণ করেছে সোশ্যালিজম ফোরামের শ্যামা পুজো। সেই পুজো উপলক্ষে থাকছে নানান সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
Check, hello. Check, hello, hello. Check. Check, hello.
Shri Shri শ্যামা মায়ের পবিত্র ধারিণী মূর্তি আরো উন্মোচন হচ্ছে। ওম কালী কালী মহাকালী কালী দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। আজকে শ্যামা মায়ের আরাধনা এবং দীপাবলি আলোকের উৎসব সমস্ত
বা কালী পুজো, যেটা আমরা আজকে উদযাপন করছি, চণ্ডিকা বা দেবী চণ্ডিকার যে পুজো প্রাচীনকাল থেকেই ছিল। আমরা যদি মার্কণ্ডেয় পুরাণ দেখি, আমরা যদি দেবী ভাগবত পুরাণ দেখি, তাতে উল্লেখ রয়েছে যে এই দেবী মাতৃকা বা মাতৃশক্তি কিভাবে রক্তবীজকে ধ্বংস করার জন্য আজকে যে মা কালী বা শ্যামা মায়ের আমার আমরা লোলুপ জিহ্বা দেখতে পাচ্ছি, নানান ব্যাখ্যা রয়েছে যে কেন তিনি তো মা, আসলে তিনি মা বলেই, কল্যাণকামী মা বলেই তিনি সেই রক্তবীজের যখন বারবার ব্রহ্মার ব্রহ্মার আশীর্বাদে রক্তবীজ এমন একটা আশীর্বাদ পেয়েছিলেন যে যখন যেখানে এক বীজ এক বিন্দু রক্ত পড়বে রক্তবীজের, সেখান থেকে রক্তবীজ নতুন করে সৃষ্টি হবে। তো এই রক্তবীজকে কি করে নিধন করা যাবে?
আজকে সেই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে সেই মহাশক্তি মা কালীর যে আরাধনা, সেই আরাধনাকে সামনে রেখে বেলদা সোশ্যালিজম ফোরাম তাদের যে কর্মসূচি, আমি ধন্যবাদ জানাবো যে আজকের এই সভার সভাপতি এবং বেলদা সোশ্যালিজম ফোরামের সভাপতি সম্মানীয় বিধায়ক সূর্যকান্ত অট্ট মহোদয়কে আমি ধন্যবাদ জানাবো। আমি শুনে খুব খুশি হলাম তার স্বাগত বক্তব্যে তিনি যেটা উল্লেখ করলেন যে আগামীকাল যে পরপর কয়েকদিন এই সাংস্কৃতিক মঞ্চে যে অনুষ্ঠানগুলো হবে, যেমন এলাকার মানুষকে মনোরঞ্জন করার জন্য যেমন আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক চর্চা হবে, তেমনি আমাদের এই সমাজের আমূল পরিবর্তন করার ক্ষেত্রে একটি শিশু একটি শিশু সন্তান হোক, কন্যা সন্তান হোক, তার বাবা মার যে কর্তব্য, তাকে উন্নত মানে মানব সম্পদ তৈরি করতে গেলে একটা পরিবারের বাবা মার যে ভূমিকা থাকে, সমাজের শিক্ষক থেকে শুরু করে সকল স্তরের মানুষের যে যে ভূমিকা থাকে, সেগুলো নিয়ে আগামীকাল একটি চর্চা হবে। আমি শুনে খুশি হলাম, ধন্যবাদ আজকে বেলদা সোশ্যালিজম ফোরামের সভাপতি মাননীয় বিধায়ক সূর্যকান্ত অট্ট মহোদয়কে এই কাজে। কারণ প্রত্যেক বছর আমি এখানে আসি, এক এক বছর এক এক রকমের যে কর্মসূচি তারা রাখেন সমাজের ক্ষেত্রে। আমি মনে করে দিতে চাই, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্লাবগুলোকে সামান্য অর্থ সাহায্য করে করতেন, কি জন্য ভাবতে পারলেন? আজকে সেই ক্লাবগুলোর মাধ্যমেই সমাজের আমূল পরিবর্তন ঘটানো যায়। আজকে সেই সমস্ত সেমিনার আজকে শুধু একটা শিশুকে উন্নত মানের মানব সম্পদ তৈরির ক্ষেত্রে নয়, আরও যে সমাজ সমাজের যে অবক্ষয় হচ্ছে, সেই সমাজের অবক্ষয় থেকে সমাজকে তুলে আনার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা এই ক্লাবগুলোই গ্রহণ করে।
এবছরের তাদের সাংস্কৃতিক নিবেদন কি? আমাদের সাংস্কৃতিক নিবেদন সম্পর্কে বিজন ষড়ঙ্গী বলেছেন, প্রায় ছ দিন সাত দিন ধরে নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমাদের বলিউড এবং টলিউডের প্লেব্যাক সিঙ্গার যারা আছেন তারা এই মঞ্চে তারা তাদের সঙ্গীত পরিবেশন করবেন। এবং শেষ দিন ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে একটি বিখ্যাত যাত্রাপালা আমার মা আমার নয়, সেই যাত্রাপালা অনুষ্ঠিত হবে। অনেকেরই নিবেদন ক্রমে এই যাত্রা কোনোদিন আমরা করিনি, কিন্তু এবছর অনেকে নিবেদন করলেন যে ইদানিং সময় যাত্রা শিল্পীর একটা প্রভাব তৈরি হয়েছে এবং যাত্রা শিল্পী অনেক ভালো শিল্পীরা যারা সিনেমা বা অন্যান্য থিয়েটারে কাজ করতেন, তারা অনেক নামী সব শিল্পী যাত্রা শিল্পকে উজ্জীবিত করার লক্ষ্যে পশ্চিমবাংলা সহ আসাম, ত্রিপুরা বহু জায়গাতে পশ্চিমবাংলার যাত্রা উৎসব তারা বহু জায়গায় তারা সেই উৎসবটি সম্পন্ন করেন। ফলে সেই লক্ষ্যে আমরা আমাদের এই বেলদা সোশ্যালজি ফোরামের ছাব্বিশ তারিখ লাস্ট উৎসব আছে। আমাদের মণ্ডপ একটি আলাদা চিন্তা ভাবনায় হয়েছে। আপনারা একটা পুরনো মন্দিরকে সামনে রেখে একটি সেই মণ্ডপ তৈরি করা হয়েছে। আমরা মাকে আরাধনা করি, কালী মা শ্যামা মাকে যে আমরা আরাধনা করি, আমাদের চলার পথ যাতে মসৃণ হয়, বিপদ মুক্ত হয়, সেই বিপদ মুক্ত জীবনযাত্রা পথ চলাকে সামনে রেখে আমরা হিন্দুরা আমরা শ্যামা মায়ের আরাধনা করে থাকি।
স্ট্যান্ড কিনতে হবে, বুঝলে?
আর আমরা দু হাজার চোদ্দ সালে
স্ট্যান্ড।
দু হাজার বারো সালে বারো সালে শুরু করেছিলাম, আর চোদ্দ বছর চোদ্দ বছরে আমরা পা দিয়েছি। সময়গুলো অনেকটা কেটে গেছে। প্রতি বছরই আমরা চেষ্টা করি একটি নতুন কিছু করার। উৎসব তো আমাদের থাকে, বেলদার মানুষ তারা উৎসবকে ভালোবাসেন, সঙ্গীতকে ভালোবাসেন। এখানে নানান কালচারাল এখানে অনুষ্ঠিত হয়। আমাদের কালচারাল গোষ্ঠী বহু আছেন, তারা সঙ্গীত এবং বিভিন্ন আলোচনা তারা করেন। আমাদের ওই মঞ্চ থেকে যেমন সঙ্গীত পরিবেশিত হবে, ঠিক একই রকমভাবে একটি আলোচনা সভা আগামী কালকে আছে, যে একটি শিশু বেড়ে ওঠার পেছনে তার পরিবারের ভূমিকা কি, এটাকেই সামনে রেখেই আমাদের কালকে এই মঞ্চ থেকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তার কারণ হচ্ছে এখন সামাজিকভাবে অনেক আগামী দিনের ভবিষ্যৎ যে সমস্ত শিশুরা, তারা ধীরে ধীরে বড় হয়ে তারা সমাজের মূল স্রোতে না থেকে বিপথে পরিচালিত হচ্ছেন। এটাকেই সামনে রেখে একটি আলোচনা সভা কালকে আছে।
আজকের একটি গুরুত্বপূর্ণ আলো এজেন্ডা আছে, যেটা হচ্ছে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান। প্রায় চারশো পাঁচশো মতো বস্ত্র আজকে বিতরণ হবে। আমি কথা বাড়াতে চাইছি না, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসেছেন, তাদের আমরা আহ্বান করেছি বলে তাদের হাতে একটি বস্ত্র তুলে দেওয়া এই পবিত্র দিনে যারা মঞ্চে আছেন তাদেরও একটি মনের ইচ্ছা বা একটা পূর্ণ পূর্ণ অর্জনের একটি দিক। ফলে আমি সবাইকে পুনরায় আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, যথাস্থানে সম্মান নমস্কার জানিয়ে আমার কথা বলা আমি শেষ করলাম।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.